এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকেও তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন সময় 7:30। তো এখন তো ব্লগটা শুরু করলাম, দেখতে পাচ্ছ তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো স্যার কি করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এখন বেরিয়েছি একটু ঘুরতে, তো চলো আবার পরে দেখো।
তোমাদেরকে সেদিন হোটেলের রুম ট্যুরটা দিয়েছিলাম, আর এইটা হচ্ছে হোটেল পবিত্র যমুনা, এখানেই আমরা ছিলাম। তো সকালবেলা একটু বেরিয়েছিলাম সমুদ্রের ধারকে, মানে সমুদ্রের ধারে বেরিয়েছিলাম আর কি। তো এই যে এখানে যে কিছুটা সময় কাটালাম, এখানে বসেছিলাম। আর জানো তো মানে জলটা এত ঘোলা, সরি শুধু গলা ইয়ে হয়ে যাচ্ছে, মানে এত ঘোলা জল, মানে কাদা ঘোলা জল আর কি। এই জলে আমরা স্নান করিনি কেউ, এমনিই ঘুরতে গেছিলাম তখন। যদিও তোমরা কি দেখে বুঝতে পারছো কতটা কীরকম জলটার অবস্থাটা। এখানে কিছুক্ষণ বসে তারপরে চলে এসেছিলাম হোটেলে। ওখানে মানে তারপরে রোদ বেরিয়েছিল না, বেশিক্ষণ বসে থাকা যায়নি, তো বসে গেছিলাম কিছুক্ষণ। তারপরে ওখান থেকে চলে এলাম হোটেলে। এখানে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল লুচি, উপমা, ঘুগনি, দুটো ডিম সিদ্ধ আর ছিল মিহিদানা। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছিলাম উদয়পুর। উদয়পুর বিচে ওখানে বসেছিলাম কিছুক্ষণ। ওই যে জলের ঢেউটা পুরো পায়ের কাছে চলে আসে ওইখানটাতে কিছুক্ষণ বসেছিলাম। তারপর ওইখানে আবার খাওয়া দাওয়া হলো, পেয়ারা মাখা। তোমাদের সাথে মানে আমি ভুলে গেছি, মানে শেয়ার করা হয়নি, লাস্টে একটুখানি শেয়ার করেছি আর কি। আর মেঘটাও দেখালাম তোমাদেরকে। তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, প্রচুর বৃষ্টি। মানে আমাদের খাওয়া দাওয়া করে আমরা বসে আছি, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে। ওখানে খেয়েছিলাম পেয়ারা মাখা আর কী বলে আনারস মাখা, আর ছিল তরমুজ। পেয়ারা মাখাটা ভুলে গেছি, লাস্টে একটুখানি করেছি। আর আনারস মাখাটা তো পুরোটাই শেষ হয়ে গেছে। তারপরে যে কাঁকড়া নিয়ে বসছে, যদি আমি কাঁকড়া খাইনি, বাকিরা সবাই খেয়েছিল কাঁকড়া। তারপরে ছিল চিকেন তন্দুর, মানে চিকেন কাবাব না কীরকম একটা ছিল, আমি চিকেনটাও খাইনি। এই যে এটা। তো চলো তারপরে বাড়ি ফিরে এসেছি, মানে হোটেলে। তারপর বিকেলবেলাও যাবো বলে বেরিয়েছিলাম আমরা, মানে বিকেলবেলাও আবার ওখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। বেরিয়ে রুমের মধ্যে বসেছিলাম অনেকক্ষণ। বৃষ্টি থামার পরও 7:30টার দিকে বেরিয়েছিলাম ঢেউসাগর বলে যে এখানে টোটো করে গেছিলাম। বেশি দূরে নয় আমাদের হোটেল থেকে, যদিও বৃষ্টির জন্য তখন একটু একটু পড়ছিলো আর কি, তাই এ করে টোটো করে গেছিলাম। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, আমি ঠিক জানি না কত টাকা টিকিট, মানে আমি কাটিনি তো ওই জন্য আমার জানা ছিল না। তো এখানে অনেক কিছু দেখার আছে, কিন্তু বৃষ্টির জন্য তো বেশিরভাগ দোকানদানি সব বন্ধ হয়ে গেছিলো। তবু ঘুরে ঘুরে দেখছিলাম অনেকটা এরিয়া জুড়ে। তার পাশে হচ্ছে সমুদ্র, প্রচুর জলের আওয়াজ। এই যে কাঁটা তারের মানে তারের বেড়া দিয়ে ঘেরা আছে এই সাইডটা, এই যে এই সাইডটাতে। তো ওখান থেকে ওখানে অনেকক্ষণ সময় কাটিয়ে ঘুরে ঘুরে এসে তারপরে আমরা হোটেলে ফিরছিলাম। তো আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, মানে ভিডিওটা শেষও করা হয়নি। পরের দিন সকালবেলায় আমাদের 5:45-এ ট্রেন ছিল, এই যে ট্রেনে উঠে পড়েছি, তখন ভিডিওটা আবার শুরু করেছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। টাটা।